ধুলোয় ঢেকেছে হচ্ছে প্যান্ডেল, প্যান্ডেলের চারপাশে ধুলোয় ধুলো। আর হবেই না বা কেন, এইখানে রয়েছে দুর্গাপুরের সব থেকে বড় হচ্ছে কালী প্রতিমা, যা দেখার জন্য দূর দূরান্ত থেকে মানুষ হচ্ছে সবাই এসে উপস্থিত হয়। আর এত ভিড়, ভিড়ে ভিড়ে ভিড়ের মধ্যে সবার পায়ে ধুলো হচ্ছে, ধুলো হয়েছে, প্যান্ডেল হচ্ছে ঢেকেছে। দুর্গাপুরের কালী পুজোর জগতে সব থেকে সেরা হচ্ছে, সব পৃথিবীর সব থেকে বড় হচ্ছে কালী প্রতিমা। দুর্গাপুরের সব থেকে বড় কালী ঠাকুর দেখতে হলে আপনাদের সবাইকে অবশ্যই আসতে হবে নাইটিঙ্গেলস ক্লাবে। আর কিভাবে আসবেন সমস্ত কিছু ইনফরমেশন ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা অবশ্যই দেখবেন। আর ভিডিওটি যতটা পারবেন শেয়ার করবেন। দুর্গাপুরের সব থেকে বড় জাগ্রত এবং সুউচ্চ সব থেকে বড় হচ্ছে কালী প্রতিমা দেখতে হলে আপনাদের অবশ্যই আসতে হবে বিজনের হচ্ছে নাইটিঙ্গেল ক্লাবে। আর এই নাইটিঙ্গেল ক্লাব প্রতি বছরই হচ্ছে সব থেকে বড় হচ্ছে কালী প্রতিমা হচ্ছে উপহার দিয়ে থাকে দুর্গাপুরের সমস্ত কালী ঠাকুর দেখার পরে তো সমস্ত ভক্তরা শেষ মুহূর্তে এক ঝলক হচ্ছে মায়ের দর্শন হচ্ছে পাবার জন্য দূর দূরান্ত থেকে সবাই এসে প্রায় ঘন্টা খানেক অপেক্ষা করেছে। দুর্গাপুরের সব থেকে বড় হচ্ছে কালী প্রতিমা হচ্ছে দেখেন। আর মায়ের আশীর্বাদে আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর দেখুন মায়ের অপূর্ব সুন্দর হচ্ছে রূপ। নাইটিঙ্গেল ক্লাবস প্রতি বছরই হচ্ছে সুউচ্চ সব থেকে বড় দুর্গাপুরের সব থেকে বড় হচ্ছে কালী প্রতিমা। দুর্গাপুরের বড় মা বলা যেতে পারে, নৈহাটির বড় মা যেরকম আছে দুর্গাপুরের হচ্ছে বড় মা আছে আপনারা বলতে পারেন। নাইটিঙ্গেল ক্লাবের যে হচ্ছে মা কালীর অপূর্ব সুন্দর হচ্ছে রূপ আপনাদের দেখানোর চেষ্টা করছি মাত্র 1 মিনিটের ভিডিওতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন আর সবাইকে হচ্ছে শেয়ার করতে থাকুন, যাতে সবাই হচ্ছে মায়ের হচ্ছে দর্শন হচ্ছে করতে পারে। আর কোথায় কিভাবে আসবেন নাইটিঙ্গেল ক্লাব যারা জানেন না, ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, অবশ্যই আপনারা দেখবেন।